ছেলেকে খুন, হাত কাঁপল না বাবার। কি কারণে এরকম চরম পদক্ষেপ বাবার? ছেলেকে ধারালো অস্ত্র দিয়ে খুনের অভিযোগ বাবার বিরুদ্ধে। এমন রোমহর্ষক ঘটনাটি ঘটেছে সিতাইয়ের ব্রহ্মোত্তর চাত্রা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অন্দরান সিঙ্গিমারি এলাকার। জানা যায়, মাঝে মধ্যেই বাবা ছেলের বিবাদ লেগেই থাকতো। আজ হঠাৎ সকালবেলা বাবা ছেলের মধ্যে কি হয়ে গেল যে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারতে হলো বাবাকে। এই ঘটনা এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। জানা যায়, ধারালো অস্ত্র দিয়ে কোপানোর সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে ওই যুবক, রক্তে ভিজে যায় শরীর। এই খবর জানাজানি হতেই দূর দূরান্ত থেকে মানুষজনেরা ছুটে আসে, জটলা বাড়তে থাকে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিতাই থানার পুলিশ। অনেকেই বলছে, বাবা কিভাবে ছেলেকে খুন করতে পারে, এ কেমন কথা? যে বাবা ছেলেকে বড় করতে এত কষ্ট করে, সেই বাবা নিজের হাতে কিভাবে ছেলেকে মারে? এই ঘটনা এলাকায় শোকের ছায়া নেমেছে। জানা যায়, চন্দ্রদেব রবিদাসের পাঁচ ছেলে, চতুর্থ নম্বর ছেলে রামকৃষ্ণ রবিদাস, সে ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক। কিছুদিন আগে সেখানে একটি অ্যাক্সিডেন্টে পা ভেঙে যায়। সেখান থেকে ফিরে জমি জায়গা বন্ধক রেখে তার চিকিৎসা করানো হয়। কিন্তু বাড়িতে থাকার সুবাদে বাবা ছেলের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে মাঝে মধ্যেই বিবাদ লেগেই থাকতো। আজ হঠাৎই কি হয়ে গেল, বাবাকে চরম সিদ্ধান্ত নিতে হলো। কিন্তু বাবা ভাবেনি যে তার ছেলে মারা যাবে। মৃত যুবকের দাদা সুখচাঁদ রবিদাস জানান, আমি দূরে থাকি, এই বাড়িতে বাবা মা এবং ভাই থাকে। মাঝে মধ্যে খবর পাই বাবা এবং ভাইয়ের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে ঝগড়া লেগেই থাকতো। আজ সকালবেলা খবর পাই ভাইয়ের মৃত্যু হয়েছে। তবে বাবা কেন এমনটা করলো বুঝে উঠতে পারছি না। তবে যাই হোক, বাবা বৃদ্ধ মানুষ, যেহেতু ভাইয়ের অকাল মৃত্যু হলো, বাবা বৃদ্ধ হওয়ায় তাকে বাঁচাতে হবে। এটা সত্যি বেদনাদায়ক ঘটনা। এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য আব্দুল মাতিন সরকার বলেন, আজ সকালবেলা খবর পেয়ে ঘটনাস্থলে আসি, শুনতে পাই বাবা ছেলেকে খুন করেছে। তবে কেন এমনটা করলো বাবা, সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। অবশ্য স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সম্পত্তি নিয়ে তাদের বিবাদ চলছিল, সে কারণেই এরকমটা হতে পারে বলে জানা গেছে। এই বিষয়ে সিতাই থানার আইসি জানান, এই ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, তার পাশাপাশি মৃতদেহটিকে উদ্ধার করা হয়েছে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে সিতাই থানার পুলিশ।
আজকে সকালবেলা কি ঘটেছিল, কি শুনলেন?
আমি সেটা বলতে পারবো না। আমি এখানে আসি শুনলাম যে খালি ভাই ডাকে নিয়ে আসলো যে মাথা হয়ে গেল।
আপনি কোথায় থাকেন?
আমি ওদিকে থাকি, লক্ষ্মীর পাড়ার দিকে আছে না, ওদিকে নিচে থাকি বালুর স্তরে।
আচ্ছা আচ্ছা, কটা নাগাদ এই ঘটনাটা ঘটে?
আমি সেটা বলতে পারবো না, সেটা কটা নাগাদ হয়েছে কটা নাই হয় সেটা আমি বলতে পারবো না।
মানে এখানে
আমি মোটামুটি এই আটটার দিকে, তোমার আটটা বাজে তো, আটটার দিকে আমাকে ডাইকে নিয়ে আসলো, বললো।
বিষয়টি জানেন না কি কারণে এরকম?
বিষয়টাই জানি না, খালি আমি মাঝে মাঝে শুনি কেহাল ঝগড়া হয়, ওর বাবাকে সাথে বলে কেহাল ঝগড়া করতে যায়, বাবার সাথে বলে একটু রুটি করে।
মানে সম্পত্তি নিয়ে কোনো,
সম্পত্তি নিয়ে ওটা আলোচনা হয় যে সম্পত্তি ভাগ দিস না কে, হ্যান দিস না কেন দিস না কে, হ্যাঁ যে সম্পত্তি ভাগ করে দে। হ্যাঁ
মানে এখনো বন্টন হয়নি, ভাগ বন্টন বাবা।
যে একটা তো হেয়াই গেল, এখন তো বুড়ে বয়স্ক বাবা, এখন তো বাবা তো জেলে যাবে, এখন বাবা তো বাঁচার চেষ্টা চেষ্টা করা লাগে আমার।
আচ্ছা
ভাই তো যাবার চলে গেছে, একটা বাবা ভুল টুল করেই ফেলেছে, এখন তো বাবা তো বাঁচা লাগবে।
আচ্ছা,
বিয়ে হয়েছে?
ওই যে আগে একটা মেয়ে আনছে, ও মেয়ে নাই চলে গেছে।
মানে শুধু আহ, আপনার ভাই এই বাড়িতে থাকে আর আপনার বাবা মা
বাবা মা থাকে আর ভাই থাকে,
তিনজনেই থাকে। আচ্ছা, আপনার এমনি ভাই কি কাজ করতো?
বাইরে কাজ করতো, মানে ওই যে হায়দ্রাবাদ কাজ করতো।
ভিন রাজ্যে? আচ্ছা।
ওখান থেকে পাটা ভাঙিয়ে আসলো, আসিয়া পরে বাবা ফিরে আবার জমি বন্ধক রাইখে ফের অপারেশন করাইলো।
আচ্ছা।
অপারেশন করার পরে ঠিকঠাক হইলো।
আচ্ছা, ঠিক আছে।
আর তারপরে শুনি বলে প্রায় বাবার সাথে লাগিয়ে থাকে, ক্যাসাল লাগিয়ে থাকে।
আচ্ছা, কি নাম আপনার?
সুখচাঁদ রবিদাস,
এই জায়গাটার নাম?
শিঙি মারে, অন্তরাং শিঙি মারে।
কি সমস্যা হয়েছে এখানে?
সমস্যা কি, আমি দেখলাম ডেট আর কি, আদার্স আর কিছু জানি না, দেখি নেই।
আচ্ছা, ওই ব্যক্তির নাম কি?
রামকৃষ্ণ।
কে এরকম ঘটনা ঘটালো?
ওর বাবা।
মানে কি কারণে বিষয়টা শুনেছেন কি?
কি কারণটা বলতে পারবো না, জানি না যেটা।
পারিবারিক বিবাদ।
হ্যাঁ, বাড়ি প্রতি কি এখন হয়েছে না ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, যে মারা গিয়েছে তার বয়স কত?
পঁয়ত্রিশ হবে।
পঁয়ত্রিশ। কি নাম আপনার?
মোহাম্মদ রহমান, রমজান সিং।
এই জায়গাটার নাম? ঘটেছে এখানে?
ঘটনা হলো, আমি বাজারে ছিলাম, বাজারে শুনলাম নাকি মানে একজনের ছোড়া দিয়া পেট আনছি।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, সাথে সাথে চলে এসেছিলাম, এখানে বেশ কয়েকজন লোক আসিল, ওরাও দেখলো।
হুম হুম
আমি এসে দেখি জীবিত আছে, হ্যাঁ, মানে নিঃশ্বাস বুঝা যায় যে নিঃশ্বাস আছে।
আচ্ছা।
কিছুক্ষণ দুই চার মিনিটের পরে আবার নিঃশ্বাস বুঝা যায় না, এই আর কি।
মানে কে এরকম ঘটনা ঘটালো?
ও ওর বাবা করছিল এই ঘটনা।
বাবা। মানে কি নিয়ে তাদের বিবাদ চলছিল?
বিবাদ টিবাঁধের কথা আমি জানি না,
মানে বাপ ছেলের ঘটনাটা।
এটা বাপসেলের ঘটনা।
ইনি কি ছেলে?
এমনই ছিল।
কি নামে না?
এনার নাম তো রামকৃষ্ণ রবিদাস।
কতদিন ধরে ক্যাসাল ছিল ওদের বাড়ির মধ্যে?
না, ক্যাসালের কথা আমি জানি না, কি আমার পারিবারিক কি ক্যাসাল ওগুলো আমি জানি না। আমি এইটুকু বাজারে শুনলাম, সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম, আসি দেখি এইরকম অবস্থা পড়িয়েছে।
কখন নজরে আসে আপনার?
হ্যাঁ,
কখন নজরে আসে আপনার?
কখন মানে
কখন দেখেন আপনি?
না, আমার টাইমটিও আমার জানা নাই। আটটা হবে না?
পুলিশ প্রশাসন আসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ওই আমাদের ওখানে পঞ্চায়েত প্রশাসনকে ফোন করলো, এই সাথে সাথে আবার পুলিশ প্রশাসন আসলো।
আচ্ছা, আচ্ছা। কি নাম আপনার?
বাবলু দিকে অন্দরন সিংহ।
এই জায়গাটার নাম? আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানকার বাসিন্দা।